Assalamu alaikum. Hello everybody, welcome back to my page Keep Learning English and another new spoken class number 7. This is Jahid Hossain in front of you. I hope you are bright and shine. I am also doing great by the grace of the Almighty Allah. আজকে আমরা স্পোকেন ইংলিশের 7 নম্বর ক্লাসে একটা ইউনিক একটা রুল শিখবো, যেটার মাধ্যমে আপনি কিন্তু সহজেই প্রতিদিনের ইংরেজি বাক্য তৈরি করতে পারবেন। ওকে, তো চলেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন রুলসটি হলো it plus is plus object plus to plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে টু এর পরে কিন্তু ভার্বের বেস ফর্ম হয়, যেটা আমরা গত ক্লাসে শিখেছি যে টু এর পরে সবসময় V1 বসে। ওকে, আর ইটটা কখন ব্যবহার হয় দেখেন, এই যে ইট, যখন আপনি কোনো একটা বাক্য ইংলিশে বলতে যাবেন তখন যদি আপনার সাবজেক্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সাবজেক্ট হিসেবে ইটটা ব্যবহার করতে পারবেন। ওকে, তো চলুন আমরা কিছু সেন্টেন্স তৈরি করি। এখানে দেখেন, It is easy to say but difficult to do. বলা সহজ কিন্তু করা কঠিন। এরকম ধরনের বাক্য কিন্তু আমরা প্রতিদিন বলি যে বলা সহজ কিন্তু করা কঠিন। It is easy to say but difficult to do. Okay, তো দ্বিতীয় নম্বর সেন্টেন্সটি দেখুন, It is my hobby to teach English. ইংরেজি পড়ানো আমার শখ। দেন আপনি It is good habit to read newspaper. সংবাদপত্র পড়া একটি ভালো অভ্যাস। ওকে, এখানে কিন্তু আপনি এই যে ভার্বের জায়গায় যে কোনো একটি ভার্ব বসিয়ে কিন্তু হিউজ পরিমাণ বাক্য আপনি তৈরি করতে পারবেন। দেন দেখেন, It is our own work to keep oneself neat and clean. নিজেকে পরিপাটি রাখা নিজের কাজ বা দায়িত্ব। It is our own work to keep oneself neat and clean. নিজেকে পরিপাটি রাখা নিজের কাজ বা দায়িত্ব। ওকে, 5 নাম্বার এক্সাম্পলটা দেখি। It is good for our health to walk in the morning. সকালে বেলা হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। তো আমরা এ ধরনের বাক্য কিন্তু প্রতিদিন বলে থাকি, It is good for our health to walk in the morning. Okay, তারপর বাক্যটি দেখুন, It is my hobby to be a doctor. Doctor হওয়া আমার শখ। Okay, it is my hobby to be a doctor. Doctor হওয়া আমার শখ। তো তারপরের বাক্যটি দেখুন, It is not an easy matter to be rich. ধনী হওয়া সহজ কাজ নয়। Okay, it is not an easy matter to be rich. ধনী হওয়া সহজ কাজ নয়। তো স্পোকেন ইংলিশে কিন্তু আমরা এই ধরনের বাক্য প্রতিদিনই বলে থাকি। তো আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং বেশি বেশি করে ইংলিশ প্র্যাকটিস করুন, না হলে কিন্তু আপনার মুখে জড়তা কাটবে না। If you want to be a good fluent speaker, you have to practice and you have to make video or you have to make sentence lot. You won't be able to speak in English fluently. Okay, thanks for watching the video. Tata.